আপনারা দেখেছেন এই যে নববর্ষ গেল, বাংলা নববর্ষ, বাংলা নববর্ষের আবিষ্কারের ইতিহাস মুসলমান জানে না। এটা ছিল ফসল উঠানোর এবং খাজনা আদায় করার জন্যে এটা একটা নির্ধারণ করা হয়েছিল বৎসর। আর আজকে সেই শুভ নববর্ষকে বাঙালি মুসলমানদের সাথে মিলিয়ে দিয়ে যত ধরনের আকাম কুকাম আছে, যত ধরনের আকাম কুকাম, শুভ নববর্ষের দিন সকালবেলা, একবারে সকালবেলা বর্ষবরণ শুরু হয় গান দিয়া। রমনা বটমূলে ছায়ানটের শিল্পীরা লাইন ধইরা যুবতী মাইয়া পান সুইটা সাইটা বালা বালা বেরিয়ে সব লাইন ধরে বইয়া সেরা এসো এসো হে নববর্ষ। আমি কে এমনি যাইব, কইলেও আইব, না কইলেও ফইলা বৈশাখ আইব। এটা ডাইকা ডুইকা আনন্দের কি ঠেয়া লাগছে এমনি নাউজুবিল্লাহ কইতেন না? এত দূর পর্যন্ত আমরা আপত্তি ছিল না। আচ্ছা বাঙালি এখনো যদি শেষ হয়ে যায় তো থাইমা যায় তো মনডারে বুঝ দিতাম, বেলটা কুতুর উঠটা সারছে। এরপরে হগলে মিললা বেড়া বেডি যেমনি একটা মিছিল বার করছে, বাঘের মাথা ফেসা, বাঘের মাথা ফেসা, তারপরে এটা কিতা আঁকছে, এটা ওই ওই হাটিমা টিম টিম কি এর ডিম কি এর ডিম এইরকম, এটা কিতা এরকম কিন্তু জন্তু জানোয়ার পৃথিবীতে নাই, এরকম কিতা কিতা জানি একটা আঁকা রাখছে। এটা বাঘের লগেও মিলে না, বিলের লগেও মিলে না, কুত্তার লগেও মিলে না, মানুষের লগে তো মিলে না। এটা কিতা যে আঁকছে তেও জানে, ঠিক কিনা কও? মুসলমান, আল্লাহ তোমারে কয় যে তোমারে বিবেক দিলাম বুঝার জন্য, চোখ দিলাম দেখার জন্য, কান দিলাম শোনার জন্য, তুমি করলা কি? তুমি নববর্ষের নাম দিয়া এই বছর অনেক ইউনিভার্সিটি চারুকলায় বিশেষ করে ইনস্টিটিউশনে যারা লেখাপড়া করে তারা অনেকেই ঈদের সময় বাড়িতে আসে না, কারণ বারো তারিখ হইল ঈদ আর চোদ্দ তারিখ হইল নববর্ষ, তাহলে দুই দিন মাঝে পার্থক্য। তো এটি আহন মহন লাগতো না, এটিকে আট কইয়ে যাবো নাকি? এই তারা ঈদ টিদ বাদ দিয়া নববর্ষ উদযাপনের জন্য ঢাকা শহরে তারা সময় কাটাইছে। তারা এই আইক্যা উইক্যা দিনে রাইতে মিলাইয়া এরপরে মা বাপে ফোন দিছে, কি দেখো জি আবার আইতি না? কয়, না আব্বা জরুরি কাম ফুটে গেছে গা, ছবি আঁকতে আসি, ছবি আঁকতে আছে, মিছিলের জন্য প্রস্তুতি নিতে আছে। শতকরা বিরানব্বই জন লোক মুসলমানের দোষ। একটু বিবেক খাটাইয়েন। আমি হুজুর দেখে কইতে আসি, আর আপনি হুজুর না দেখে আমার কি হুনন লাগবে এমন কোনো কথা না। আল্লাহ আপনারও বিবেক দিছে, আল্লাহ আপনাকেও বিবেক দিছে। জান্নাতের আশা আমি যেমন নাগাইশের হিসাবে করি, আমার আদরের সেইন করে, আমার আবু বকর ভাই করে, মুসলমানের সন্তান হিসাবে যেহেতু আমরা জান্নাত বিশ্বাস করি, জান্নাতের আশাও করি, ঠিক কিনা কও? যে চূড়ান্ত গোনা করে তেও মনে মনে আশা করে, আল্লাহ যাই করছি করছি, মরণের পরে চেঁচা মেচা না দিয়া ডাইরেক্ট জান্নাতের ভিতরে দিয়া লইও। যেতে আজ যায় আসার নামাজ পড়ছে না, তেও চিন্তা করে জান্নাতও যাও নে লাগবো, এছাড়া কোনো উপায় নাই।
ভাই সাহেব, ও ভাই সাহেব, পক্ষে বিপক্ষে নিয়েন না, পক্ষপাতিত্ব করেন না, ওদের বিবেকটারে জাগাইয়েন, বিবেকটারে জাগাইয়েন। মেয়ে একটা দিয়া রাখছেন ইউনিভার্সিটির, তাই ঈদের সময় আইয়া না, আবার বুঝেন কি ধরনের অবস্থা বিরাজ করতেছে। আ মুসলমান, আল্লাহ তোমারে বানাইলো, কোন পথে চললে তুমি জান্নাত পাবা আল্লাহ জানাইলো। তুমি সেই আল্লাহর পথ সাইড়া দিয়া তোমার মন মতো জান্নাত তালাশ করলা। ভাই সাহেব, হয় নাই, কোনোদিন হবে না, হওয়ার সম্ভাবনাও নাই, ঠিক কিনা? দেড় হাজার বছর আগে নবীজি যখন দুনিয়াতে আসছে, নবীজি আইয়া দেহে মানুষগুলো এইরকম করছে অহনের মতো। আমরা যা করি মানুষগুলো তা করে, মূর্তি পূজা করে। আমরা তারা যেমন নববর্ষের মিছিল বার করে, তাইলে আপনি যে এই শুভ নববর্ষ নাম দিয়া এই ফেসার মাথা, বাঘের মাথা, হিয়ালের মাথা লইয়া মিছিল বার করলেন, আপনি কি বুঝাইতে চাইলেন? আপনি বুঝাইতে চাইলেন আপনার জীবনে যা কিছু কল্যাণকর এই ফেসা, বাঘ, হাতি এইটি আপনারে দিব, আল্লাহর কোনো পাওয়ার নাই। এইটাই আপনি ইশারা ইঙ্গিতে বুঝাই দিলেন, ঠিক কিনা কন? আপনি চাইবেন আল্লাহর কাছে, আপনি চাইতেছেন কার কাছে? আপনি কাদেরকে নিয়ে মিছিল করতে আছেন? আপনি কাদেরকে নিয়ে মিছিল করতে আছেন? আপনি কি ফেস্টুন ধরছেন হাতের ভিতরে? কোন মুসলমানের সন্তান যদি এই কথা বিশ্বাস করে পেঁচা, লক্ষ্মী আর বাঘের মাধ্যমে জীবনে কল্যাণ আসবে, তার নামটা মুসলমানের খাতায় থাকবে না, ঠিক কিনা বলো? কি তামাশা শুরু করছি আমরা। গজবে আমরারে ধরে না, গজবে আমরারে ধরে না, গজবে আমরা সারে না। আমরা আরো গজব কেমনে আনন্দ যায় এই লাইন করতে আছি।